বান্দা তুমি আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা ফেলিয়া। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, তোমারি দরজায় রইলাম পড়িয়া, তোমারি দরজায় রইলাম পড়িয়া। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে। তোমার দয়া না পাই যদি আল্লাহ কবরে, তোমার দয়া না পাই যদি আল্লাহ কবরে, বলো তোমার বান্দার কি উপায় হবে, বলো তোমার বান্দার কি উপায় হবে। সূর্য রবি সোয়া হাত উঠবে মাথা হতে, সূর্য রবি সোয়া হাত উঠবে মাথা হতে, মাথার মগজ পড়বে গলে তাপেতে, মাথার মগজ পড়বে গলে তাপেতে। আপন হাতে বান্দা তুমি আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া।
তে তোমার বাড়ি কানো পড়ছে? জি?
জি। আপনার বাড়ি কোন জায়গাত পড়ছে?
আগরতলা, আগরতলা।
আগরতলাত নি? তে ইনো নানি কানো আইছইন?
এনো আমি এই জায়গাতে আছি।
এই জায়গাত নি?
থাক, থাক, আর বেশি বাড়ায় লাভ নাই।
ইনো কোনো কুটুম বাড়ি নি?
না, না।
তে?
থাক, থাক।